আসসালামু আলাইকুম, মান্নাত'স মমি পেজ থেকে আমি মান্নাতের মমি আজকে আপনাদের সাথে একটা মজার খেলা শেয়ার করব। কিছুদিন আগে মান্নাতের খালামণিরা তার সাথে একটা খেলা খেলেছিল, যেটাকে আমরা অগ্নি পরীক্ষা খেলা নামে জানতাম। কিন্তু তাকে হঠাৎ করে পানি আর আগুন না দিয়ে তার খালামণিরা বই, খাতা, টাকা এগুলো নিয়ে তাকে টেস্ট করছিল। তো যখনই তাকে টেস্ট করা হচ্ছিল সে টাকা নিচ্ছিল না, সে হয় কলম নয়তো বই, এই দুইটা থেকে যে কোনো একটা চুজ করছিল। তো আমি জানি না বাচ্চারা ও এরকম কেন করছিল। এটুকু আমি জানি যে বাচ্চারা অনুকরণ প্রিয়, হয়তো কিছু শিখে এরকম কিছু করেছে, বাট কখনো ওকে এখনো পর্যন্ত এসব কিছু শেখানো হয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আল্লাহ যেন তার মাঝখানে এই কলমের শক্তিটাই বেশি রাখে এবং কলমের শক্তি দ্বারা সে যেন জীবনে যে কোনো কিছু করতে পারে। আর বাচ্চাদেরকে সব সময় ভালো জিনিস শেখাতে হয় এবং তাকে কখনোই খারাপ কিছু দেখাতে হয় না বা শেখাতে হয় না, নইলে সে সেই বিষয়টাই নিজের মনের মাঝখানে রাখে।